হিন্দু আর মুসলিম মোরা দুই সহদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই, দুই সহদর ভাই। সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তারই। মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারি। শাস্তি এত আজ আমাদের হীনদশা এই তাই, দুই সহদর ভাই। দুই জাতি ভাই সমান মোরে মরক এলে দেশে, বন্যাতে দুই ভাইয়ের কুঠির সমানে যায় ভেসে। দুইজনার এই মাঠেরে ভাই সমান বৃষ্টি ঝরে, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পায়, বাইরে শুধু রঙের তফাত, ভিতরে ভেদ নাই, দুই সহদর ভাই।